কিছু কয় আমি আমার ছেলের গলা টিপা মেরালাম, আমার নিজের বাচ্চার আমি নিজে মেরালাম।
এই কি করে, এই কি করে?
জিনিসটা ও নিছে, ঠিক আছে? ও নিয়ে কারে কারে দিছে তো আমি জানি না বিষয়টা।
আপনি কি নেন আপনি
আমার মোবাইল, টাকা, মানি ব্যাগ, আমার কাপড় চোপড় সব কিছু নিছে।
নেয় নেই, এক মোবাইল নিয়েছে, আমার জামাইরে ফাঁসিয়ে দিয়েছে। তা ফাঁসাইছে তাহলে এই ক্যামেরা সিসি ক্যামেরা নিব না, সিসি ক্যামেরা ধরা খাইলে এটা দেখা যাবে না ভাই। হ্যাঁ, সিসি ক্যামেরা ধরা খাইলে দেখা যাবে না, সিসি ক্যামেরা ধরা খাইলে দেখা যাবে না। এখন আমি যে কথা বলতেছি এটা কি চালু না? চালু না? আপনি আবার দেখাবেন না? না দেখাতে পারলে তুই দেখাবি, তুই দেখাবি চোর মানে তুই দেখাবি চোর শালা মানে না দেখাতে পারলে তোর মার ভিতরে তোর বইরা দিয়াম।
এই মা গায়ে হাত হ্যাঁ,
তোর মার মানে কিছু কয় আমি আমার ছেলের গলা টিপা মেরালাম, আমার নিজের বাচ্চার আমি নিজে মেরালাম, নিজে মেরালাম।
এই এই কি করে, এই কি করে?
যে আমার জামাইরে না ছাড়ে, আমার জামাইরে না ছাড়লে আমি আমার নিজের জামাই, আমার ছেলের আমি মেরালাম, আমার ছেলের আমি মেরালাম।
এই তোমার জামাইয়ের পাইতে চাইলে তুমি সুস্থ হও। এই তোমার জামাইয়ের পাইতে তুমি চুপ থাকো, তুমি চুপ থাকো,
যদি আমার জামাইরে কিছু কয়, আমার জামাইয়ের গায়ে একটা বলে তো করবো।
তো ডেঞ্জারাস।
আমি কোনো কিছু মানবো না,
আপনি আপনার সমাধান দিবে তো, আপনি ওখানে যান, ওখানে যান, সমাধান দিবে তো, আপনি সমাধান দিবে।
আমি কোনো কিছু মানব না। আমার স্বামীর আইন না দিতে হইব। আমার স্বামী চুরি করে নাই, এই লোক কইছে, তারপর ধরছে কেন?
থাকো ভাই, তুমি চুপ থাকবা।
ধরছে কেন? আমার জামাই চুরি করে নাই।
মহিলারা বর্তমান লালনে খুব বিখাউজি করবে, সোজা ওকে বাঁধেন, বাইতি আস্থা মতো পিটান।
একদম
আরে বাবা রে, আরে বাবা রে,
কোন জনগণ যদি কিছু বলে আমি এখানে দাঁড়া থাকলাম।
কেন পিটাবো?
ভাই আপনি শোনেন, আপনারা কোন রকম ভয় খাবেন না, আপনি ছাড়বেন ওটা দাঁড়া। সবচেয়ে লালনে বিখাউজ একটা মহিলা।
আচ্ছা আচ্ছা,
এই দড়ি নিয়ে তো।
এই আস্তে আস্তে, এখন চুপ আছে, এখন চুপ আছে, এখন চুপ করেন।
কথা বললি বন্ধ এবার
ভাইজান একটু এদিকে আসেন। মিজান ভাই, নিজাম ভাই, মহিলাটা বেশি উত্তেজিত হয়ে যাচ্ছে এবং বাচ্চার গলায় চাপড়ে ধরতেছে। একটু মহিলা পুলিশ যতক্ষণ না আসে ততক্ষণ পরিস্থিতিটা একটু শান্ত করে পরে অ্যারেস্ট ম্যারেস্ট করে থানায় নিয়ে যান।
হ্যাঁ দেখে আমি স্যারের স্যার
মানে মহিলাটা বেশি ডেঞ্জারাস।
আপনি কি মামলা করবেন এদের বিরুদ্ধে? আপনার টাকা নিয়েছে, মোবাইল মামলা করবেন?
জি, আমার তো অবশ্যই মামলা করতে হবে, যেহেতু আমার জিনিসগুলো হারাইছে।
হ্যাঁ, এখন বুঝতে হবে, বাদী না হলে তো আমরা নিয়ে কি করবো, তাই না?
আমি স্পষ্ট
না, বাদী না হলে তো
বাদী তো হতে হবে।
বাদী আছি, আমার জিনিসপত্র আছে, আমি বাদী আছি।
মামলা নিতে হবে।
আপনি বাদী হবেন, তাই তো?
জি, কিন্তু আমার জিনিসটা ও নিছে, ঠিক আছে? ও নিয়ে কারে কারে দিছে তো আমি জানি না বিষয়টা।
আপনি কি নেন আপনি
আমার মোবাইল, টাকা, মানি ব্যাগ, আমার কাপড় চোপড় সব কিছু নিছে।
আপনি ওর কাছে যা বলছিলেন কে? ওর কাছে গেছিলেন নাকি আপনি?
আহা, বসতেই পারে এক জায়গায়। এক আপনি আপনাকে তো চিনে না, আপনি কে?
আপনি এখানে বসে রয়েছেন, আমি যাই যদি আপনার লগে মিশি কথাবার্তা বলি,
দেখেন পাঁচ বাপের পাঁচটা সওয়াল আছে, এইটাই কাহিনী আমরা ছোটবেলাতে দেখছি। আপনার এই কাহিনীটা ছোটবেলাতে দেখছি, বুঝলেন ভাই? আমার জন্ম এখানে, এই একই কাহিনী। আপনি ধুলাই করার কাপড় পরে আসতেন, এই একই কাহিনী।
না বল, ওই ওই তো
একই কাহিনী পাইছি, আর সাত দিন ধরে খুঁজতে আসছি, আর পাই গেছি এখন।
এই লেটারটাই আমার এলাকায় আমরা দেখতে চাচ্ছি, হচ্ছে সবই বাড়ির লোক, দেখেন সবই বাড়ির লোক।
এই যাও, এই যাও, সব যাও, এই যাও।
একাই বের হয়ে যাবে। হ্যাঁ,
ওই লোক বুঝবি আর উনি বুঝবি, যাও। এই যাও, ওটা আমার বলে লাভ নেই, যাও, যাও, সব যাও। হ্যাঁ, আমরা এই কাহিনী দেখেন ভাই ছোটবেলা থেকে দেখছি, জন্ম থেকে পড়ি এই কাহিনী দেখছি। ধুলাই করা কাপড় পরে আসে, ওই পাগল ছাগলের কাছে বসে গুদ মারি ফর্সা করে নিলে। এই এই ছোটবেলা থেকে দেখছি। আমি যাবো কে ওর কাছে? আমার কথা এটি, আমি ওর কাছে যাবো কে?
চিনে না তো সবাই, তো সবাইকে চিনে না।
আমি আইছি বাবার মাজার কাছে, বাবার মাজার ভক্তি দিয়ে বাড়ি চলে যাবো, বাবার মাজার ভক্তি দিয়ে বাড়ি চলে যাবো। আমি যাবো কে পাগলের কাছে যাবো কে? হ্যাঁ।